আসসালামু আলাইকুম সুপ্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি বা সমমানের পরীক্ষা দিবা, তোমাদের জন্য তোমাদের শিক্ষা বোর্ড দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি বা সমমান পরীক্ষার মানবন্টন প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে একটা সিলেবাস দিয়েছে। আমি তোমাদের সেখান থেকে গণিত বিষয়ের সিলেবাস সম্পর্কে তোমাদের বিস্তারিত ধারণা দেব। সো শিক্ষার্থী বন্ধুরা দেখো, দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য বিষয় হচ্ছে গণিত, মোট নাম্বার থাকবে হচ্ছে একশো। এই একশো নাম্বারের মধ্যে সৃজনশীল থাকবে হচ্ছে পঞ্চাশ নাম্বারের, সংক্ষিপ্ত প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে বিশ নাম্বার, বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ আমরা যেটা বলি সেটা হচ্ছে তিরিশ নাম্বার, মোট হচ্ছে একশো নাম্বার। দেখো পঞ্চাশ যোগ বিশ যোগ তিরিশ সমান একশো। এখন এই যে সৃজনশীল প্রশ্ন থাকবে, সৃজনশীল প্রশ্নে থাকবে চারটি ভাগ। এই চারটি ভাগ তাহলে কি কি শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল প্রশ্ন হচ্ছে চারটি ভাগ থাকবে। একটা হচ্ছে ক বিভাগ, ক বিভাগে থাকবে হচ্ছে বীজগণিত অংশ, অর্থাৎ সেট থাকবে এর ভেতরে, মান নির্ণয় থাকবে এর ভেতরে, লগ থাকবে এর ভেতরে, তারপরে ধারা থাকবে এর ভেতরে, সমানুপাত থাকবে এর ভেতরে। এবার হচ্ছে খ বিভাগ, খ বিভাগে থাকবে হচ্ছে জ্যামিতি, অর্থাৎ সম্পাদ্য উপপাদ্য বৃত্ত সম্পর্কে যে জ্যামিতি সেইগুলো থাকবে হচ্ছে খ বিভাগের মধ্যে। গ বিভাগ, গ বিভাগে থাকবে হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি, এই দুইটা মিলে। ঘ বিভাগ, ঘ বিভাগে থাকবে হচ্ছে পরিসংখ্যান, যাকে আমরা ট্যালি বলে থাকি। সো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রত্যেকটি বিভাগ থেকে হচ্ছে দুইটি করে প্রশ্ন থাকবে। দুইটি করে প্রশ্ন নিয়ে মোট হচ্ছে চার দুগুণ আট, আটটি প্রশ্ন থাকবে। এই আটটি প্রশ্নের ভেতরে তোমাকে প্রতিটি বিভাগ থেকে একটি করে প্রশ্ন নিয়ে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মার্ক হবে পাঁচ দশে পঞ্চাশ মার্ক। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখব হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে মোট পনেরোটি, উত্তর দিতে হবে তোমাকে যে কোনো দশটির। পাঁচটি প্রশ্নে তুমি কিন্তু ব্যাকআপ পেয়ে যাচ্ছ। সো মার্ক থাকবে এখানে দশ দুগুণ বিশ, একটা প্রশ্নের অ্যান্সার দিলে তুমি দুই মার্ক পাবা, দশটি দিলে তাহলে দশ দুগুণ বিশ নাম্বার তুমি পেয়ে যাচ্ছ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার হচ্ছে এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ প্রশ্ন থাকবে আগের মতো তিরিশটি প্রশ্নই থাকবে। সো সব কটির উত্তর দিতে হবে তোমাকে। এই সব কটির উত্তর দেওয়ার জন্য তোমাকে একটা প্রশ্নের মান থাকবে, মার্ক থাকবে হচ্ছে এক করে, এই মোট হচ্ছে তিরিশ মার্ক। সো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সংক্ষিপ্ত প্রশ্নের বিশ, এমসিকিউ প্রশ্নের তিরিশ আর সৃজনশীল প্রশ্নের হচ্ছে পঞ্চাশ। এই হচ্ছে পঞ্চাশ আর পঞ্চাশ একশো নাম্বার। সো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।